আমরা এখন ফাইভ টাইমস জাম্প করব। Ready and steady, go, jump. One, two, three, four, five, stop.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আমরা এখন seven times seven times jump করবো।
Mohammad Nazmul Hassan বলছি, অকুপেশনাল থেরাপিস্ট টিপসে। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো শিশুদের ট্রাম্পোলিন নিয়ে আজ কথা বলবো যে কিভাবে আমাদের যে বড় বাচ্চারা আছে, যে অটিস্টিক যে বড় বাচ্চারা আছে, যে adult autism যাদের মধ্যে আছে, তারা কিভাবে ট্রাম্পোলিনটা করবে।
Ready and steady, go, jump, jump. One, four, five, six, seven, stop.
দেখেন, ট্রাম্পোলিংয়ে আমি যেটা দেখি যে বেশিরভাগ সময় প্যারেন্টসরা যেটা কমপ্লেন করে যে বাসা থেকে ট্রাম্পোলিনটা সরিয়ে ফেলছি বা ট্রাম্পোলিনটা দূরে করে ফেলছি, কারণ কি বাচ্চা প্রচুর জাম্প করে, সারাক্ষণই জাম্প করে।
Nine times. আমরা এখন নাইন টাইমস জাম্প করবো। Ready, steady and go, jump. One, two, three, four, five, six, seven, nine, stop.
দেখেন, আপনি আমাদের এই পদ্ধতিটা খেয়াল করেন, দেখেন আমাদের যে স্যার উনি কিভাবে ট্রাম্পোলিনটা ব্যবহার করতেছে শিশুর সাথে। হ্যাঁ, এখানে আমরা যেটা করি যে শিশুটাকে ট্রাম্পোলিংয়ে জাম্প করতে দিব অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে একটা স্ট্রাকচার মেনটেন করব।
আমরা এখন টেন টাইমস, আমরা এখন কত বলো?
একটা স্ট্রাকচার কি, যেমন দেখেন উনি এখানে কাউন্টিং করতেছে এবং শিশুর সাথে কাউন্টিংটা ধরিয়ে দিচ্ছে।
টেন টাইমস জাম্প করবো, ঠিক আছে? Steady and go, jump.
হ্যাঁ, যে আমরা রেডি স্টেডি গো বলে জাম্প শুরু করব।
One, three, four, five, six, seven, eight, nine, stop.
আমরা আমাদের মতো করে count করব, কখনো পাঁচ, কখনো সাত, কখনো দশ, কখনো পনেরো, মানে সবসময় দশ করতে হবে এরকম কিছু না, কিন্তু আমাদের মধ্যে একটা প্রবণতা আছে কি আমরা সবসময় খালি দশ বারই জাম্প করি।
Good. আমরা এখন এইট টাইমস, আমরা এখন কি এইট টাইমস জাম্প, ঠিক আছে?
হুম, তো দেখেন এর মধ্যে কি হয় যে যখনই আমরা বিভিন্ন কাউন্টিংটা করব, এর মধ্যে বাচ্চার অ্যাটেনশনটা বাড়বে, বাচ্চার মনোযোগটা বাড়বে, বাচ্চার Focusing skill develop হবে।
And go, jump.
ট্রাম্পোলিনটাকে বলা হয় সবচেয়ে best একটা proprioceptive একটা stimulation.
One, two, three, four, five, six, seven, eight, stop.
Proprioceptive স্টিমুলেশনটা কি? proprioceptive স্টিমুলেশনটা হলো joint sense, muscle sense, ligament sense. এই যে যে বাচ্চাটা জাম্প করতেছে, ও সারা শরীরে সে কিন্তু স্টিমুলেশন পাচ্ছে, বিশেষ করে লোয়ার লিম্বে, লোয়ার লিম্ব এবং বডিতে।
Six times.
হুম, এবং এই স্টিমুলেশনগুলো কি করে?
এখন six times, six times jump.
এই স্টিমুলেশনগুলো একটা বাচ্চাকে শান্ত হতে সাহায্য করে, তার অস্থিরতা কমাতে সাহায্য করে, তাকে অ্যাটেন্টিভ হতে সাহায্য করে, মানে তার মনোযোগটা বাড়ায়, তার আই কন্ট্যাক্ট বাড়াতে সাহায্য করে।
Ready, steady, and go, jump. One, two, three, four, five, six, stop.
হ্যাঁ, এবং সবচেয়ে বড় জিনিস হলো যে আমরা জয়েন্ট কম্প্রেশনের কথা শুনছি আমরা, যে অনেক সময় আমরা হাত দিয়ে বড় বাচ্চাদের জয়েন্ট কম্প্রেশন করতে দেখি, বড়দের আসলে জয়েন্ট কম্প্রেশনটা করা উচিত না।
এখন বলো
হ্যাঁ, বড়দের জন্য এটা কোনো প্রয়োজন না, এটা ছোট বাচ্চাদের জন্য জয়েন্ট কম্প্রেশনটা খুব ভালো কাজ করে।
সেভেন টাইমস, সেভেন টাইমস jump.
বড় বাচ্চাদের জন্য আপনারা অ্যাক্টিভলি সে যখন এই যে ট্রাম্পোলিংয়ে জাম্প করতেছে, আপনারা খেয়াল করেন তার কিন্তু পুরা শরীরে কিন্তু পুরা পায়ে কিন্তু সে দেখেন জয়েন্ট কম্প্রেশন পাচ্ছে।
Steady and go, jump. Seven times. One, two, three, four, four, five, six, seven.
হুম হুম তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু ট্রাম্পোলিনটা যদি আপনারা তিন Minute চার মিনিট করতে পারেন, দেখবেন যে বাচ্চার এনার্জিটা এমনি এমনি কিন্তু বার্ন আউট হয়ে যাবে।
Stop. Go.
কারণ এনার্জি বার্ন আউট করতে গেলে শরীরের Energy burn out করতে হবে এবং ব্রেনের এনার্জিটাকেও বার্ন আউট করতে হবে।
Twelve. Twelve, nine.
এই জন্য এটাকে বলা হয় sensory integration therapy.
Okay, times. Twelve times.
আশা করি সবাই বুঝতে পারছেন ট্রাম্পোলিনটা বাসায় কিভাবে আপনার শিশুর সাথে ব্যবহার করবেন।
Ready, steady, and go, jump. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, twelve, eleven, twelve.
trampoline related যদি কোনো কোশ্চেন থাকে বা আরও কাজ জানতে চান, দয়া করে আমাদের পেজে knock করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Stop.